তো আজকের একটা গোপালের ঘাগড়া বানাবো, দেখতে থাকো ভিডিওটা সবাই।
তো ফাইনালি একটা গোপালের জন্য ঘাগড়া বানাবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো কাপড় কেটে নিয়েছি, তো লম্বাতে 70 ইঞ্চি আছে আর চওড়াতে 5 ইঞ্চি ধরে নাও। তো একটা ছোট একটা বড় আছে, তিন থাকের ঘাগড়া হবে। দু থাকের, তো দু থাকের ঘাগড়া হবে। কতটা বড় বা কতটা সুন্দর হয় তোমরা দেখতে থাকো। তো একটা কাপড় আছে ছোট, এটা হচ্ছে 4.5 ইঞ্চি আর লম্বায় হচ্ছে 70 ইঞ্চি। আর একটা বড় আছে একটু চওড়া, তো ওটা আছে 70 ইঞ্চি আর চওড়ায় আছে 5.5 ইঞ্চি। তো এইটা তো পাড়, আমার লেন্স নেই যেহেতু, তো এটা পাড়ের জন্য বানিয়েছি।
পুরোটা এইভাবে কাঁথা সেলাই দিয়ে দেবো।
ফাইনালি লেন্স বসানো হয়ে গেছে, এবার কুচি দেওয়া হবে। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা, ঠিক আছে? তো ফাইনালি ঘেরটা হয়ে গেছে, তো দেখতে থাকো ভিডিওটা।
এটা আছে না।
ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে জামাটা। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার।